রমাদান মাসে মুমিনদেরকে আল্লাহ পাক যে অনন্য বৈশিষ্ট্য দিয়েছেন তার মধ্যে একটা হলো নুজুল কোরআন। মহান আল্লাহ পাক বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কয়েকদিন আগে শবে বরাত গেল। শবে বরাতের কথা তো কোরআনে আসছে, আসে নাই? আলেম আমাদের বয়ান করলেন যে এই রাতকে আল্লাহ পাক লাইলাতুল মুবারাকা বলেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হামিমুল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন। এই যে মুবারাকা লাইলা, এটা তো শবে বরাত। তাহলে আগের আয়াতের আগের অংশটুকু
আব্দুল্লাহ আব্দুর রাজ্জাক তো প্রচলিত গণতন্ত্রের কিছু গোমর ফাঁস করলেন, তাহলে সেই চিন্তায় তো আবার সবাই দৌড়াইতেছি, লাভ কি হইল? নিজের বিবেকটাকে একটু খাটাই না, ভালো না মন্দ কোনটা। এসেছেন তো মাহফিলের জন্য। আল্লাহ আমাদের সঠিকটা বোঝার তৌফিক দান করুন। সবটাই ঠিক, তাই না? যা বলবে ঠিক ঠিক, সবটাই ঠিক। এদিকে চলতে হবে ওটাও ঠিক, এদিকে চলতে হবে ওটাও ঠিক। এই হলো অবস্থা। যদি এই হয়, এটা অন্যের জন্য হতে পারে, কিন্তু আহলুল হাদিসের জন্য তো এটা হতে পারে না। আহলুল হাদিস ঠিকটাকেই ঠিক বলবে, সবটাকেই ঠিক বলবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ।
যে কাজটা আমাদের করতে হবে সেটি আসলে কি? প্রথমত আমি এতটুকু বলতে চাই যে গণতন্ত্র কোনো কোরআন বা কোনো ওহী বা কোনো ধর্মীয় গ্রন্থ বা কারো তৈরি করা কোনো গড প্রতিপালক এরকম কিছু নয়। যদি এরকম কিছু না হয়, গণতন্ত্র যদি ওহী না হয়, কোরআন না হয়, তাহলে গণতন্ত্রকে প্রশ্ন করা যাবে না? যাবে না? গণতন্ত্রকে প্রশ্ন করা যাবে না? যাবে না? যাবে। কিন্তু সিচুয়েশন এমন বানিয়ে ফেলেছে গণতন্ত্রের যারা প্রচারকারী, বিশেষ করে পাশ্চাত্য বিশ্ব, যে আপনি গণতন্ত্রের বাইরে বললেই আপনি জঙ্গি, আর কোনো রাস্তা নাই।
তো এটি আপনাকে তুলে ধরতে হবে বিশ্ববাসীর সামনে, সমগ্র পৃথিবীর সামনে, শুধু বাংলাদেশের সামনে নয়, যে একটি গণতান্ত্রিক দেশে বসবাস করে গণতান্ত্রিক প্রক্রিয়াতে অংশগ্রহণ না করে গণতন্ত্রকে প্রশ্ন করা আমার নাগরিক অধিকার। কে যাচ্ছে কে যাচ্ছে না সেটার প্রশ্ন ভিন্ন, কিন্তু এটা সম্পূর্ণ একটা ডিফারেন্ট আলোচনা, সম্পূর্ণ একটা ভিন্ন মুভমেন্টের কথা বলা হচ্ছে, যে মুভমেন্টটা ডাইরেক্ট গণতন্ত্রকে কোশ্চেন করবে, গণতান্ত্রিক সিস্টেমকে কোশ্চেন করবে, গণতান্ত্রিক সিস্টেমকে প্রশ্ন করবে, এবং সেই প্রশ্নগুলো মানুষের জানা থাকা উচিত, মানুষের মধ্যে চর্চা থাকা উচিত, তারপর মানুষই সিদ্ধান্ত নেবে। সেই প্রশ্নগুলোর এক নম্বর প্রশ্ন হচ্ছে, বা অসংখ্য প্রশ্ন আসতে পারে, সামারি সারমর্ম প্রশ্ন হচ্ছে, গত দীর্ঘ 16 বছর বাংলাদেশে যে শাসন ব্যবস্থা ছিল সেটি কি ইসলামের নামে ছিল না গণতন্ত্রের নামে ছিল? গণতন্ত্রের নামে ছিল। গত 16 বছর যে শাসন ব্যবস্থা ছিল সেটা ইসলামের নামে ছিল না সেকুলারিজমের নামে ছিল? ধর্মনিরপেক্ষ মতবাদের নামে ছিল। তার মানে গত 16 বছর যত খুন, গুম, হত্যা, ক্রস ফায়ার, আয়নাঘর, এগুলোর জন্য ইসলাম দায়ী না এগুলোর জন্য গণতন্ত্র, সেকুলারিজম দায়ী? কিন্তু যারা এই সিস্টেমটা টিকিয়ে রাখতে চায় তারা জানে যে যখন সিস্টেম অকেজো হয়, যেহেতু এগুলো অকেজো অচল সিস্টেম, তারাও জানে, তখন নির্দিষ্ট ব্যক্তির প্রতি রাগ উঠিয়ে দেওয়া হয় জনগণের। সবার ক্ষোভ তখন সিস্টেমে নয়, ওই ব্যক্তির উপর। তারপরে তারাই আবার বাধ্য করে ওই ব্যক্তিকে পদত্যাগ করতে, সকল দেশে, পৃথিবীর সব দেশে, শুধু এক দেশে নয়। যখন ওই ব্যক্তির উপর মানুষের রাগ উঠে আর ওই ব্যক্তি পদত্যাগ করে, তখন মানুষের রাগ ঠান্ডা হয়ে যায়। মানুষের রাগ যখন ঠান্ডা হয়ে যায় তখন সিস্টেম টিকে যায়। মানে যেই জগদ্দল পাথর যে সিস্টেমটা ছিল, ওই সিস্টেমটা এখনো টিকে আছে না নাই? ঠিক আছে। অথচ মানুষের এটি বোঝা উচিত ছিল যে এই সমস্ত হত্যাকাণ্ড, জুলুম, নির্যাতন ব্যক্তির মাধ্যমে হয় না, সিস্টেমের মাধ্যমে হয়। তো এই জন্য আরো প্রশ্ন রাখতে হবে কি, সমাজতন্ত্র বলেন, ডেমোক্রেসি বলেন, সেকুলারিজম বলেন, এগুলো হচ্ছে ইনজাস্টিস, তথা মানুষকে জাস্টিস।